জুমার নামাজের আগ পর্যন্ত আমাদের সর্বশেষ আপডেট হলো বিটিকান্দি ইউনিয়নের ভূমি অফিস সহ আশেপাশে অনেক পানি বেড়ে গেছে এবং প্রবল বেগে স্রোত আসতেছে। এটা হচ্ছে আমাদের রতনপুর গ্রাম এবং এটা হলো সরকারি মেডিকেল।
মামা ভিডিও করবেন?
এই যে গাদা কিন্তু ভেঙে গেছে দিকে।
এই
এটা হচ্ছে রতনপুর গ্রামের রাস্তা। গতকাল বিকালে এটাকে কেটে দেওয়া হয়েছে যেন সম্পূর্ণ রাস্তাটি ভেঙে না যায়। আমরা সবাই সতর্ক থাকব এবং আশেপাশে খেয়াল রাখব। যাদের বাড়ি পানিতে ডুবে গেছে তাদেরকে আশ্রয় দিয়ে হলেও সাহায্য করব।